টমেটো দিয়ে সেরা স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যা দিয়ে আপনি গরম গরম ভাত দুই প্লেট খেয়ে উঠতে পারবেন। মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি কিন্তু কিছুই লাগবে না। রেসিপিটি প্রিপেয়ার করার জন্য এখানে এক টেবিল চামচ ধনে, এক চা চামচ জিরা, হাফ চা চামচ পাঁচফোড়ন, ওয়ান ফোর চা চামচ মৌরি আর একটা শুকনা মরিচ প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। ঠান্ডা হবার পর গুঁড়া করে নিয়েছি। এখানে পানিতে তেঁতুল ভিজিয়ে দিচ্ছি। দশ মিনিট এটাকে এভাবে ভিজিয়ে রেখে দিব। তারপর বিচিগুলো ফেলে দিব। টমেটোগুলো খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে গায়ের পানি কিন্তু শুকিয়ে নিয়েছি। এভাবে বোটার অংশটা আমি ফেলে দেব, কারণ বোটার এই অংশে কিন্তু একটু শক্ত ভাব থাকে। সবগুলো টমেটো সেম প্রসেসে কেটে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। টমেটো পিসগুলো এখানে আমি বসিয়ে দিব। উপর থেকে আরও এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে ঢাকনা খুলে কিন্তু টমেটোগুলো আমি ফেটে দেব, যাতে করে এর ভেতরে থাকা পানিটা দিয়েই কিন্তু টমেটো যেন সিদ্ধ হয় সেজন্যই ফেটে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন যথেষ্ট পানি বের হয়েছে। আবারও একটু স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে ঘেটে দেব। টমেটো যেন পুড়ে না যায় অবশ্যই কেয়ারফুলি কিন্তু কাজটা করবেন। খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ডারে পেস্ট করে নিব। এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, একটা শুকনা মরিচ, রসুন কুচি। নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এ পর্যায়ে আমি এর ভেতরে দিয়ে দিব ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা সেই টমেটো পেস্ট। দিয়ে দিচ্ছি লবণ, বিট লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এভাবে উপর দিকে কিন্তু ছিটে ছিটে উঠবে, যার ফলে ঢাকনা দিয়ে ঢেকেই কিন্তু আপনাকে জাল দিতে হবে। যখন নেড়ে দিচ্ছি চুলার ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি, তা না হলে কিন্তু হাতে ছিটে হাত পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁধ বা তেঁতুলের মার।
ঢাকনাটা ঠিক এভাবে দিব যাতে করে ছিটে চারিপাশটা নোংরা না হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়া করে রাখা আচারের মশলা। নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আর ছিটে ছিটে উঠছে না, কারণ পানির পরিমাণটা অনেকটাই শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। যখন পানি থাকবে না তখন কিন্তু আর ফুটে উঠবে না বা ছিটে উঠবে না। একদম লো ফ্লেমে জাল দিব যাতে করে ভেতরে কোনো রকম পানির অংশ না থাকে। চিনি কম হয়েছিল তাই স্বাদ মতো আর একটু চিনি দিয়েছি। আর নামানোর আগে অবশ্যই মনে করে তিন টেবিল চামচ ভিনেগার দিচ্ছি, প্রয়োজন মতো ভিনেগারটা অ্যাড করে দিবেন। আমার মেয়ে এই আচার দিয়ে ভাত খাচ্ছিল আর বলছিল, আম্মু একশোতে একশো, এতটাই টেস্টি এই আচার। আশা করছি আপনারা সবাই এটা ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। আর কারা কারা আমার মতো এভাবে রেসিপি প্রিপেয়ার করেন অবশ্যই কিন্তু এটাও কমেন্ট করে জানিয়ে দিবেন।